আমাদের সামনে মাননীয় বিরোধী দলনেতা উত্তরবঙ্গের উন্নয়নের প্রশ্নে দক্ষিণবঙ্গের উন্নয়নের প্রশ্নে যিনি রাজ্য জুড়ে আন্দোলন সংগ্রামে আছেন এই প্রবল বৃষ্টির ওনারই বিধায়কদের সাথে আপনাদের সামনে দু একটি কথা আমাদের উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গবাসীর জন্য তুলে ধরুন উত্তরবঙ্গে থেকে নির্বাচিত ভারতীয় জনতা পার্টির বিধায়ক বৃন্দ আজকে মহামান্য অধ্যক্ষের অনুমোদন নিয়ে তারা সংবিধান সংবিধান প্রণেতা জয় ভীম জয় ভারত বাবা সাহেব আম্বেদকর তিনি ভারতবর্ষ সংবিধান তৈরি করে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছেন তার মূর্তির পদদেশে আজকে যে ধর্না চলছে তাতে উত্তরবঙ্গের বিধায়কদের প্রতি সমগ্র বিজেপি পরিবারের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির গোটা রাজ্যের বিধায়কদের পক্ষ থেকে সমর্থন জ্ঞাপন করার জন্য আমি খানিকক্ষণ সময়ের জন্য উপবিষ্ট হয়েছি উত্তরবঙ্গের যন্ত্রণা এবং বঞ্চনা এটা একেবারে স্বীকৃত উত্তরবঙ্গের মানুষ এইমস চান ভারত সরকার এইমস দিতে চান মমতা ব্যানার্জি জমি দিতে চান না উত্তরবঙ্গের দিল্লি থেকে দার্জিলিং পর্যন্ত একাধিক রেল প্রজেক্টের উনত্রিশটা রেল প্রজেক্টের জন্য জমি দেননি মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের মানুষকে কথা দিয়েছিলেন এগারো সালের আগে ষোলো সালের আগে যে আমি সচিবালয় করে দেব উত্তরবঙ্গের কোনো মানুষ কলকাতা আসবে না মহাকরণ বা নবান্ন আসবে না সচিবালয় একটা ভূতে আখড়া হয়েছে ওখানে কোনো দপ্তরের প্রধান সচিব সচিব বসেন না এবং উত্তরবঙ্গের মানুষকে দেড় হাজার দু হাজার টাকা ট্রেন ভাড়া আরও দেড় দু হাজার টাকা হোটেল ভাড়া খরচ করে তাদেরকে কলকাতাতে সামান্য সামান্য কাজে আসতে হয় রাজ্য সরকারের সাতটি দপ্তরে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ তৈরি হয়েছে সেই সার্কিট বেঞ্চ পূর্ণতা পায়নি কলকাতা হাইকোর্টে এখনো উত্তরবঙ্গের মানুষকে প্রতিদিন আসতে হয় আইনের বিচারের জন্য উত্তরবঙ্গের মানুষ গঙ্গা বিশেষ করে মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর তারা জর্জরিত ভাঙনে কোচবিহারের বড়ো অংশ সেখানকার গঙ্গা ভাঙন নিয়ে রাজ্য সরকার কোনো প্রস্তাব কেন্দ্রকে পাঠায়নি এর ফলে ভাঙন নদী ভাঙন গঙ্গা ভাঙনে কোনো কাজ হয়নি উত্তরবঙ্গে গত তেরো বছরে একটাও শিল্প তো দূরের কথা অনুসারী শিল্প তৈরি হয়নি উত্তরবঙ্গে অন্তত দুশোর বেশি চা বাগান বন্ধ হয়েছে পঞ্চাশের বেশি চা বাগান বেসরকারি প্রমোটার যারা তৃণমূল ঘনিষ্ঠ তাদের হাতে চলে গেছে উত্তরবঙ্গে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার পরিবারের লোকেরা বেড়াতে যায় তাই টাইগার হিলে আবাস তৈরি হয়েছে সেবক রোডে আবাস তৈরি হয়েছে গজল আবাস তৈরি হয়েছে রাজা ভাত খাওয়ায় আবাস তৈরি হয়েছে চালসাতে আবাস তৈরি হয়েছে শিলিগুড়িতে উত্তর কন্যা তিরিশ কোটি টাকা দিয়ে শুধু মুখ্যমন্ত্রী থাকবেন মাঝে মাঝে বছরে দুবার চারবার গিয়ে তার জন্য ভিভিআইপি গেস্ট হাউস তৈরি হয়েছে উত্তরবঙ্গের কোনো উন্নয়ন হয়নি যে পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে থাকে তার কুড়ি লক্ষের বেশি উত্তরবঙ্গের মানুষ আজকে পেটের টানে মিজোরাম মেঘালয়ের মতো যেখানে পর্বত সংকুল এরিয়া সেখানে গিয়ে রুজির কাজ করতে হয় তাই উত্তরবঙ্গের বঞ্চনার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের এই লড়াই সমগ্র রাজ্যের লড়াই উত্তরবঙ্গের মানুষের প্রতি আমাদের সমর্থন ছিল আছে থাকবে ভবিষ্যতে উত্তরবঙ্গের বঞ্চনা নিরাময়ে আরও জোরদার গণ আন্দোলন আমরা চাই যে সরকার একটা নিউরো সার্জেন দিতে পারে না বাগডোগরা এয়ারপোর্টের সম্প্রসারণের জন্য জমি দিতে পারে না কোচবিহার মালদা বালুরঘাট এয়ারপোর্ট চালু করতে পারে না উত্তরবঙ্গের লোককে কর্মসংস্থান দিতে পারে না স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিস শিলিগুড়ি এবং মালদা দুটোই তুলেছে মমতা ব্যানার্জি ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিলের সব ক্ষমতা কেড়ে নিয়েছে রাজবংশী ভাষা একাডেমি থেকে শুরু করে উত্তরবঙ্গের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সব নন ফাংশানিং কোনো অর্থ বরাদ্দ হয় না লেপচা তামাং যে এগারোটা জনজাতি বোর্ড হয়েছিল তাদেরকে গত দুবছরে একটা টাকাও দেওয়া হয়নি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে দু হাজার ষোলো সাল পর্যন্ত যে অর্থ বরাদ্দ হতো ষোলোর পর থেকে ক্রমক্রম কমিয়ে একুশের পরে বরাদ্দ মাত্র দশ শতাংশে নামিয়ে এনেছেন তাই উত্তরবঙ্গের প্রতি মমতা ব্যানার্জির রাগ যন্ত্রণার কারণ হচ্ছে উত্তরবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসের ভ্রষ্টাচার মমতা ব্যানার্জির ভণ্ডামি ধরে ফেলেছে তাই তারা উনিশ সালে একুশ সালে এমনকি চব্বিশ সালে নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেনি ভবিষ্যতেও করবে না ভারতীয় জনতা পার্টি কমিটেড আমরা রাজ্যসভাতে স্বাধীনতার পরে প্রথম মেম্বার পেয়েছি আমরা উত্তরবঙ্গের রাজবংশী সমাজের সম্মানীয় নেতা অনন্ত মহারাজকে সেই আসন থেকে আমরা দিল্লি পাঠিয়েছি আগামী দিনে বিজেপি উত্তরবঙ্গের জন্য কমিটেড আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন প্রচারের সময় বলে গেছে প্রধানমন্ত্রীজিও সহানুভূতিশীল যে আমরা প্রয়োজন এলে কেন্দ্রীয় সরকারের জায়গাতে এইমসের মতো প্রতিষ্ঠান করবো অন্যদিকে মুখ্যমন্ত্রীর ভাইপো তিনি পনেরোটা চা বাগান বে নামে চালান হর্ষ নেওয়াটিয়াকে অশোক ভট্টাচার্য জিতিয়ে গেছিলেন চাঁদমণির চা বাগান এখন গাজল সহ আমাদের গা খালি সহ বিস্তীর্ণ এলাকা মমতা ব্যানার্জি তাই এই লড়াই চলছে চলবে আমরা উত্তরবঙ্গের সঙ্গে ছিলাম আছি থাকবো હાઉસ અન એલ કાજ અ ચલ છે આપી હાર મિટ પાસે ચાલી પ્રત્યાહાર કરે